বিক্ষোভ অবস্থানের মাঝে পুলিশের ব্যারিকেডের সামনে গোবর জল ছিটিয়ে এসপি অফিস শুদ্ধিকরণ করলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। নিজের চটি হাতে নিয়ে পুলিশকে উদ্দেশ্য করে বলেন, চটি চাটতে চাটতে পুলিশ চটি পরিষ্কার করে দিচ্ছে, আপনারাই চটি চাটা বন্ধ করুন। পরে বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, ওই চটি দেখানো আসলে প্রতীক।
বিক্ষোভটা হচ্ছে আমাদের তিলোত্তমার বিচারের বিক্ষোভ। একজন স্বাস্থ্যকর্মী, মাতৃশক্তি মহিলা, কন্যা সমান, সে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যেই ধর্ষণ হয়ে তাকে খুন করে দেওয়া হলো। প্রমাণ লোপাট করার জন্য বাথরুমের টাইলসগুলো পর্যন্ত এবং সেই যেখানে খুন করা হয়েছে সেই পাথরলোক পর্যন্ত চেঞ্জ করে দিল, দেয়াল ভেঙে দেওয়া হলো। এবং দেখলাম যে পোস্টমর্টমটাকে রাতারাতি তুলে নিয়ে গিয়ে গার্জেনের, অভিভাবক বাবা মায়ের অমান্য করে স্থানীয় এমএলএ এবং কাউন্সিলরদের নেতৃত্বে পুলিশকে সাথে নিয়ে তাড়াতাড়ি তাকে কাঁধে করে তুলে নিয়ে এসে তাকে পুড়ি ফেলা হলো। এই যে প্রমাণ লোপাট, মিথ্যাচার, মুখ্যমন্ত্রী স্বয়ং তার অঙ্গুলি হিলনে, তারই বিচারের দাবিতে যেভাবে আজকে বাংলা দিনের পর দিন উত্তাল হয়েছে, প্রায় আজ বিয়াল্লিশ দিন ধরে বাঁকুড়া জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের বোন ববিতা এবং আমাদের এখানে মিতাদি আছে, এদের তুলিকা দিয়ে এদের সকলের নেতৃত্বে এবং আমাদের বোন অনন্যা, তাদের সকলের নেতৃত্বে আজকের এখানে বিক্ষোভ কর্মসূচি এবং থানা শুদ্ধিকরণ। থানা শুদ্ধিকরণের কারণ হচ্ছে এই সরকারকে টিকিয়ে রেখেছে পুলিশ, আর পুলিশের মন্ত্রী হচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে, যার জন্য প্রত্যেকটি থানাতে শুধু এই ধর্ষকদের বাঁচানো নয়, কয়লা চুরি চোরদেরকে বাঁচানো নয়, গরু চোরদেরকে বাঁচানো নয়, রাস্তায় দাঁড়িয়ে ট্রাকে তোলাবাজি শুধু করা নয়, এই সরকারটা একটা সার্কাসের সরকার ছাড়া আর কিচ্ছু মনে হচ্ছে না। পশ্চিমবাংলার জনগণ বুঝতে পেরেছে।
না, গোবর জল ছেটালেন কেন?
এই গোবর জলটা হচ্ছে শুদ্ধিকরণ। যে পুলিশগুলা থানাতে বসে বসে যা পাক ঘাটছে, যা দুর্নীতির পাহাড় তাদের কাছে জমা হয়ে গেছে, সেটাকে গোবর জল হিন্দুদের শাস্ত্র মতে গোবর জল দিয়ে গঙ্গা জল ছিটিয়ে ঝাঁটা দিয়ে ধুয়ে তাকে ঝেঁটিয়ে পরিষ্কার করে শুদ্ধিকরণ করতে হয়।
জুতো দেখালেন,
এবং সেই জুতোটা হচ্ছে সাদা চটি, সেই চটি চেটে চেটে এক শ্রেণীর পুলিশ চটি চেটে চেটে তাদের পূর্ণ পদোন্নতি করছে। সেই পদোন্নতির জন্য যে চুটি চাটা তাকে বন্ধ করো। তোমাদের বাড়িতেও মা বোন আছে, তারাও যদি ধর্ষিত হয় তখন কিন্তু বিজেপি থাকবে, এই কর্মী মায়েরাই থাকবে তোমাদের হয়ে আন্দোলন করতে।
কিন্তু তা
তাই তাদেরকে সম্বিত ফেরাতে হলো।
কিন্তু তা বলে পুলিশকে ছুটে চটি দেখাবেন?
পুলিশকে চটি দেখানো হয়নি, এটা হচ্ছে এই প্রতীকী যে আমাদের কর্মসূচি, এই প্রতীকী কর্মসূচির মধ্যে দিয়ে রাজনৈতিকগতভাবে আমাদের আন্দোলন, রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে এটা একটা প্রতীকী আমরা প্রতিবাদ জানালাম চটিটা দেখিয়ে যে চটি সরকার আজ চলে গেল, নেই চলে গেল।
কর্মসূচি আমাদের থানা থানা ঘেরাও কর্মসূচি এবং তার সাথে থানা শুদ্ধিকরণ কর্মসূচি। টালা থানার ওসি তিনি এই আরজিকরের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন, সেই কারণের জন্য থানার লোকেরা যে এটার সাথে সম্পূর্ণভাবে জড়িত সেটা প্রমাণিত। সেই কারণের জন্য আমরা থানা প্রশাসনকেও চাইছি যে তাদের মধ্যে শুদ্ধতা আসুক, স্বচ্ছতা আসুক। এই যে একটা ঘটনা ঘটেছে, এইটা শুধু একটাই ঘটনা নয়, এই পরিপ্রেক্ষিতে প্রচুর ঘটনা ঘটে গেছে। তার জন্য থানার সম্পূর্ণ সাপোর্ট থাকে বলে আমরা থানা ঘেরাও কর্মসূচি করেছি এবং তার সাথে থানা শুদ্ধিকরণের কর্মসূচি নেওয়া হয়েছে।
বাঁকুড়ার সাথে বাঁকুড়ায় কি হবে?
বাঁকুড়াতেই তো থানা অবস্থা, থানার সামনে ধর্ণা দেওয়া চলছে। হ্যাঁ, এসডিপি অফিসের সামনে, আমাদের এখানে বাঁকুড়াতে এসপি অফিস, আমাদের খাতড়াতে হচ্ছে এসডিপি অফিসের সামনে, আর রঘুনাথপুরে তাই এসডিপি অফিসের সামনে এই ঘেরাও কর্মসূচি চলছে।
কিন্তু কর্মসূচি এত কম সংখ্যক কেন জনায়?
আজকে একটা পুজোর পার্বণ আছে, যেহেতু গোটা বাঁকুড়া জুড়ে তিন জায়গায় হচ্ছে, সেহেতু সবাই চারিদিকে ছড়িয়ে গেছে।
যেখানে রাজ্য সভাপতি আমাদের ডাক দিয়ে গেলেন যে এই ধরনের একটা কর্মসূচি হবে, সেখানে কিন্তু সব মেয়েরা বিজেপির অংশগ্রহণ করবে।
অংশগ্রহণ করার কথা এক প্রথম কথা এই রান্নার সময় দেখুন আমরা মহিলারা বাড়ির সমস্ত কিছু কাজ সামলে তারপরে তো আসি, কিন্তু এইটাতে স্বতঃস্ফূর্তভাবে আজকে থেকে নয়, নয় আগস্ট যবে থেকে এই প্রোগ্রাম দিয়ে এই ঘটনাটা ঘটেছে, তবে কিন্তু তখন তখন থেকে আমাদের প্রত্যেকটা মেয়ে কিন্তু আমরা রাস্তাতেই আছি। আজকে একটা বিশেষ ঘটনাকে একটু করে কম সংখ্যাটা দেখে পরে সেটাকে বিচার করলে চলবে না, আপনাদের বিচারটা অন্তত ওইগুলো হওয়া উচিত। আজকে এটাতে একটু অসুবিধা হয়েছে, মেয়ের সংখ্যা চারিদিকে ছড়িয়ে পড়ছে, তো তিন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তবে সেই মেয়েরাই আমাদের মানে যে মেয়েরা আছে তারা বিভিন্ন জায়গাতে করছে এই প্রোগ্রামটা, তার জন্য এটা কম সংখ্যা।
আপনার নাম?
ববিতা ব্যানার্জি, জেলা সভানেত্রী।
দেখবেন যখনই করছে ধবধবে চটি, মুখ্যমন্ত্রী ধবধবে চটি, চটি চাটা পুলিশ দূরে দাও, চটি চাটা পুলিশ দূরে দাও, চটি চাটা পুলিশ দূরে দাও। জয় মা কালী, জয় মা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। আমি সবসময় সুস্থ একদম একদম। ভারত মাতা কি।